রাস্তা দেখা যাচ্ছে যে প্রথম সপ্তাহে ছোট করতে হয় পরে কয়েক সপ্তাহ সময়ের ভিতরে অনেক বড় গর্ত রাস্তা চলাচলের জন্য অনুপযোগী হয়ে যায় এই জন্য আমি সিদ্ধান্ত নিয়েছি আমাদের গর্ত ভরাট করার জন্য রাস্তার গর্ত ভরাট করার জন্য নিজেরাই ট্রাক্টর কিনে আমরা কিনা নাই তিনি নাই দুজন আমাকে উপহার হিসেবে দিছেন দুইটা ট্রাক্টর দিয়ে আমরা এল জিডির এল কাছ থেকে নেওয়াতে এল উনি আমাদের একজন ইঞ্জিনিয়ার ওনাদের এক্সেনের কাছ থেকে আমরা কিছু পিটুমিন নিছি নিয়া কিছু পাথর নিছি নিয়া বালু নিয়া আমরা এখন পুরা মাধবপুর এবং চুনারগাঁট দুই উপজেলায় এই ট্রাক্টর সবসময় চলতে থাকবে এবং এই পিটু আর পাথরের মধ্য দিয়ে আমরা রাস্তা ভরাট করব। আমার একটা বিশ্বাস যে শোনেন কাশি যদি ঠিক মতো আপনি চিকিৎসা না করেন তাহলে এই কাশি কিন্তু হাঁপানিতে রূপান্তরিত হয়

অনেক অফিসাররা জানেন না কখন গর্তগুলা হচ্ছে এই জন্য আমরা দেখাই দেখাই যদি দুই তিনজন কাজের লোককে যদি এটা করাইতে পারি তাহলে কিন্তু আর কোনো সমস্যা হয় না এই জন্য আমার এই ধারণাটা যদি আপনাদের ভালো লেগে থাকে সব এলাকায় আপনারা এটা ব্যবহার করতে পারেন কারণ মেনটেনেন্সের জন্য যে পরিমাণ টাকা খরচ হয় আসলে প্রপার মেনটেনেন্স শেষ পর্যন্ত হয় না বিভিন্ন দুর্নীতির চুরি জামারির কারণে শেষ পর্যন্ত আর কিছুই করা যায় না তাই আমি বলছি যদি এই প্রজেক্টটা হাতে নিয়ে দেখেন আপনার এলাকাটারে আপনি সেভ করতে পারবেন আজকের মতো বিদায় নিচ্ছি তুমি একটু দেখাই নাও যে এই উদ্যোগটা ট্র্যাক্টরের মাধ্যমে জনস্বার্থে এই ট্র্যাক্টরগুলো নিয়োজিত এরা জনস্বার্থে কাজ করে যাবে ভালো থাকবেন সুস্থ থাকবেন আর আছে আমার ইঞ্জিনিয়ার সাহেবের কাছে একটু ইন্টারভিউ নিয়ে নাও একটু এক মিনিট একটা ইন্টারভিউ নিয়ে নাও সারা বছরই এমএলসি কার্যক্রম করে আমাদের ডিস্ট্রিক্ট লেভেলের একটা খুব বড় আছে এটা